তাদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন।
আজ 26 নভেম্বর, মঙ্গলবার 2024 মধ্যাহ্নে বাংলাদেশের সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় দাস ব্রহ্মচারীকে মিথ্যা মামলার আসামি করে আটকের প্রতিবাদে লন্ডনস্থ বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ সমাবেশ আয়োজন করে বৃহত্তর লন্ডনের সনাতনী সম্প্রদায়ের সদস্যবৃন্দ। কর্মদিবসে তাৎক্ষণিক ছুটি নিয়ে দলে দলে বিক্ষোভ সমাবেশে যোগ দেন লন্ডনের বিভিন্ন হিন্দু সংগঠনের সদস্যবৃন্দ। চিন্ময় প্রভু জেলে কেন, চিন্ময় প্রভুর মুক্তি চাই সহ হিন্দুদের আট দফা দাবির সমর্থনে স্লোগানে স্লোগানে মুখরিত ছিল 28 কুইন্স গেট এলাকা। সমাবেশে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারা চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি, হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার, নিপীড়ন বন্ধ ও আট দফা ন্যায্য দাবি অনতিবিলম্বে মেনে নিতে সরকারের প্রতি দাবি জানান।
বাংলাদেশের সনাতনী সম্প্রদায়।
বক্তারা সতর্কবাণীতে বলেন, সনাতনী হিন্দু সম্প্রদায়ের উপর নৃশংস অত্যাচার অব্যাহত থাকলে সারা বিশ্বজুড়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। উল্লেখ্য যে, সমাবেশের নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে হাই কমিশন বরাবর স্মারকলিপি প্রদান করেন।
বাংলাদেশে লক্ষ লক্ষ সনাতনী সম্প্রদায়ের উপর নির্বিচারে অত্যাচার চলছে, তাদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে এবং আমাদের সনাতনী সম্প্রদায়ের মুখপাত্র চিন্ময় প্রভুকে বিনা বিচারে মিথ্যা মামলায় বন্দী করা হয়েছে। আমরা বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাই, চিন্ময় প্রভুকে যেন নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হয়। মিথ্যা মামলা যেন।